রাসেল ভাইপার দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাণঘাতী বিষধর সাপ। এটি সাধারণত ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং মায়ানমার অঞ্চলে পাওয়া যায়। রাসেল ভাইপার তার বিষের জন্যই বিখ্যাত, যা অত্যন্ত শক্তিশালী এবং প্রাণঘাতী। রাসেল ভাইপার কতটা বিষাক্ত? রাসেল ভাইপারের বিষ অত্যন্ত বিষাক্ত এবং এর মধ্যে প্রধানত হোমিটক্সিন বিদ্যমান, যা রক্তের কোষ ও টিস্যুগুলিকে ধ্বংস করে। এই বিষ শরীরে প্রবেশ করলে রক্ত জমাট বাঁধা, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, তীব্র ব্যথা এবং কিডনি ফেলিওরের মতো জটিলতা সৃষ্টি হতে পারে। এছাড়াও রাসেল ভাইপারের বিষ স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করতে পারে, যা পক্ষাঘাতের কারণ হতে পারে। বিষের প্রভাবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যেতে পারে, যা জীবনহানির কারণ হবে। রাসেল ভাইপারের কামড়ানোর পর যত দ্রুত সম্ভব মেডিকেলে চিকিৎসা গ্রহণ করা জরুরি। সাধারণত সাপের কামড়ের পর এক থেকে চার ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম চিকিৎসা শুরু করা উচিত। কামড়ের প্রাথমিক লক্ষণগুলো হলো তীব্র ব্যথা, ফুলে যাওয়া, রক্তক্ষরণ এবং আঞ্চলিক টিস্যু ক্ষতি। প্রাথমিক লক্ষণগুলির পর বিষের প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ে এবং শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। সঠিক চিকিৎসা না পেলে রোগী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে। তবে বিষের পরিমাণ, কামড়ের স্থান, রোগীর শারীরিক অবস্থা ইত্যাদির উপর নির্ভর করে এই সময়ের তারতম্য। রাসেল ভাইপারের কামড়ের প্রাথমিক চিকিৎসাগুলো হলো: রাসেল ভাইপার কামড়ানোর স্থানটি অবশ্যই স্থির রাখতে হবে, যাতে বিষ পুরো শরীরে ছড়িয়ে না পড়ে। ব্যান্ডেজ ব্যবহার। ব্যান্ডেজ দিয়ে কামড়ানো স্থানটি মৃদু চাপ দিয়ে বেঁধে রাখা উচিত, কিন্তু খুব বেশি শক্ত করে নয়, যাতে রক্ত চলাচল বন্ধ না হয়ে যায় এমনভাবে বেঁধে রাখা উচিত। জরুরি সাহায্য। যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে এবং সেখানে অ্যান্টিভেনম চিকিৎসা শুরু করতে হবে। রাসেল ভাইপারের কামড় অত্যন্ত প্রাণঘাতী হতে পারে এবং এজন্য দ্রুত ও সঠিক চিকিৎসা গ্রহণ করা অপরিহার্য। কামড়ানোর পর তাৎক্ষণিক চিকিৎসা না পেলে বিষের প্রভাবে রোগীর জীবনহানি ঘটবে। স্থানীয় হাসপাতালে দ্রুত পৌঁছানো এবং সঠিক অ্যান্টিভেনম চিকিৎসা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষের প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ার কারণে চিকিৎসার ক্ষেত্রে সময় মতো পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত আবশ্যক। সঠিক সচেতনতা এবং তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে রাসেল ভাইপারের কামড়ের বিপদ থেকে জীবন রক্ষা করা সম্ভব।